আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসিম বলেন, 20 মার্চ 2017 সালে একটি স্বপ্নে আমি আফগানিস্তানের সীমান্তের মতো পাকিস্তানের সীমান্তে একটি এলাকা দেখতে পাই এবং শত্রুরা সেখান থেকে পাকিস্তানের সন্ত্রাসীদের পাঠায়। পাকিস্তানের সেনাবাহিনী এই সন্ত্রাসীদের খুব ভালোভাবে মোকাবেলা করে এবং তাদের নির্মূল করে। এই দেখে শত্রুরা খুব রাগান্বিত হয়ে ওঠে যে পাকিস্তান সেনাবাহিনী সবসময় তাদের পথে। তারপর শত্রুরা তাদের প্রশিক্ষিত সন্ত্রাসীদের পাকিস্তানে পাঠায় এবং তারা তাদেরকে রাতে দেখার দৃষ্টিযন্ত্র ও আধুনিক অস্ত্র সরবরাহ করে। কিন্তু যত তাড়াতাড়ি তারা পাকিস্তানে এলাকায় প্রবেশ করে, পাকিস্তানি সেনাবাহিনী তাদের চলাফেরাকে তাদের পদ্ধতিতে শনাক্ত করে এবং প্রতিটি সন্ত্রাসীকে বের করে দেয়। এইসব দেখতে পেয়ে সন্ত্রাসীরা খুব হতাশ এবং রাগান্বিত হয়, কারণ তাদের কোনো পরিকল্পনাই কাজ করে না। তারপর তারা পরিকল্পনা করে এবং সিদ্ধান্ত নেয় অভ্যন্তরীণ আক্রমণ চালানোর, পাকিস্তানকে অভ্যন্তরীণভাবে দুর্বল করে দেওয়ার জন্য, এবং তারপর সীমান্ত থেকে আক্রমণ শুরু হয়। বিস্তারিত জানতে ভিজিট করুন mohammadkasimbangla.com।